একজন বন্ধু জানতে চেয়েছেন আমরা আমাদের ট্রেডিং পদ্ধতিতে কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি। সেই বন্ধু বা এই রকম চিন্তা যারা যাদের চলছে মাথায় তাদের সকলের জন্য জানাই, দেখুন ট্রেডিংয়ের জন্যে বাজারে যে সমস্ত কমন ইন্ডিকেটার ঘুরে বেড়ায় বা কমন স্ট্র্যাটেজি ঘুরে বেড়ায়, সেটা ইউটিউবেই হোক বা যে সমস্ত আজকাল ট্রেডিং শেখানোর জন্য ছোটো ছোটো প্রতিষ্ঠান তৈরি হয়েছে তারা যে সমস্ত শেখায়, যেমন সাপোর্ট রেজিস্ট্যান্স বা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চেনা বা কমন ইন্ডিকেটার চেনা বা কিছু অ্যানালাইসিস, এগুলো দিয়ে কিন্তু ট্রেডিংয়ে আপনি সফলতা পাবেন না, ট্রেডিং থেকে টাকা রোজগার করে রাখতে পারবেন না। ট্রেডিংয়ে যদি আপনি সফলতা চান তাহলে আপনার কাছে দরকার একটা একদম আনকমন স্ট্র্যাটেজি। একদম ঠিক শুনেছেন, আপনার দরকার আনকমন স্ট্র্যাটেজি। আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে দুটি আনকমন স্ট্র্যাটেজি তৈরি করেছি, যে আনকমন স্ট্র্যাটেজিগুলি আমরা আমাদের ট্রেডিংয়ের জন্য ব্যবহার করি। তার মধ্যে একটি হচ্ছে nine sixteen H L strategy এবং একটি হচ্ছে হেজিং গুরু স্ট্র্যাটেজি। দুটি একদম সঠিক স্ট্র্যাটেজি, যে দুটো সফলতা বেশ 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 ভালো, আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি। যদি কোনো বন্ধু আমাদের কাছে এই নাইন সিক্সটিন এইচএল স্ট্র্যাটেজি এবং হেজিং গুরু স্ট্র্যাটেজি শিখবার জন্য চিন্তাভাবনা করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন nine four seven five zero seven four triple two নাম্বারে। ট্রেডিং শিখুন, প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করুন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।